পথ বলে দাও তুমি কোন পথে যাই আমি, কোনখানে গেলে মাগো সান্ত্বনা পাই প্রাণ। দাও বলে মা, দাও বলে মা গো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ হ্যাপি newyear. বছরের প্রথম দিনে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অভিনন্দন আর প্রাণ ভরা ভালোবাসা। আর একটা কথা, আজকে আমাদের বিশাখাপত্তনমে থার্টি ফার্স্ট নাইটে কি সুন্দর আলপনা দেওয়া হয়, সেটারই একটা ছোট্ট পার্ট তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এখানেও এরকম কোনো হয় কি না, তোমাদের তোমরা যে জায়গায় থাকো আর কি। তো চলো, এটাই আজকে আমি ড্রেসটা পরে নিয়েছি, একটা লং স্কার্টের উপরে একটা টপ পরে নিয়েছি। এখন যাচ্ছি কালীবাড়িতে। তবে কালীবাড়ি পিকনিকের ভিডিও তোমাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসবো। ভিডিওটার জন্য ওয়েট করো, ভালো ভালো ভিডিও আসতে চলেছে, কেমন? আর নতুন বছর সবাই খুব আনন্দ করে কাটাও, সব দুঃখ কষ্ট যন্ত্রণা সব ভুলে যাও, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবার সকলেরই খেয়াল রেখো, ঠিক আছে? আর এইটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, খুব শীঘ্রই দেখা হচ্ছে।
সরি, আগেরটার ভয়েসে বলেছিলাম পরের দিনই পোস্ট হবে, বাট একদিন লেট হয়ে গেল, ক্ষমা চেয়ে নিলাম। আর কালীবাড়ি পিকনিকের ভিডিও পরে আসবে, এটা থার্টি ফার্স্ট নাইটের ভিডিও।
পরীক্ষার সিট তোর এখানে পড়েছে?
আরে ছবি তুলছি না, ভিডিও।
হ্যাঁ, ক্যান্ডেল নেই।
হ্যাঁ, ওইটাই অফ করো, লাইট অফ করো।
एक तेरे मुंह पे लागे वरना तेरा फेस कती। अरे मेरे यार का बर्थडे कर दो।
जादू दिल से धरती से भी ना जाए तो फील करे वो जाके तो रेड बुल जिसको डांस नहीं करना वो जाके अपनी लाश चलाए।
Lighter lighter.
এবার একটু চলে এলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়াটা দারুণ হয়েছিল। চিকেন, ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, আলু ফুলকপির তরকারি, গোলাপ জামুন, চাটনি, স্যালাড, রাইস এবং আনলিমিটেড খাবার দাবার, মানে যে যত পারো খাও। আর হ্যাঁ, এই যে এইখানটাতে রান্না হচ্ছিল উনান করে, আর ভেজিটেবল চপ, চা, ওগুলো আর দেখালাম না। আর এই দেখো এবার প্রায় বারোটা বাজতে শুরু করেছে, সেই জন্য এবার মানে বারোটা বাজবে বাজবে করছে, তাই কেকের অ্যারেঞ্জমেন্টটা শুরু করা হলো। তো যাই হোক,
এ বাচ্চারাই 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 বাচ্চারাই
ছোট বাচ্চা কি আছে? সব থেকে ছোট।
চলে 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 যা যা বাচ্চাগুলো।
তো থার্টি ফার্স্টে নাইটের মানে কোনো পার্টি বা পিকনিক যাই বলো না কেন, হইচই, নাচ গান এটাই হয় স্বাভাবিক। তো যেটুকু পসিবল ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আমাদের বিশাখাপত্তনমের থার্টি ফার্স্ট নাইটে আর পোঙ্গলের সময় এইরকম প্রত্যেক বাড়ির সামনে আলপনা রঙ্গোলি দেওয়া হয়, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুব ভালো লেগেছে রঙ্গোলিগুলো, দেখো কি সুন্দর ডিজাইন করেছে, কি বলবো। তো যদি পোঙ্গলের সময় আমি এখানে থাকি তাহলে অবশ্যই তোমাদের সামনে সেই ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই জানাবে আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো, তোমরা আনন্দ পেলে কি না। সবাই নতুন বছরে খুব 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 ভালো থেকো, সকলের স্বপ্ন পূরণ হোক এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর অবশ্যই ফ্যামিলিকে টাইম দেওয়ার চেষ্টা করো। আর চলো আজকের ভিডিওটা এইটুকুনি। খুব শীঘ্রই আবার একটা নতুন ব্লগের সঙ্গ নিয়ে তোমাদের সামনে আসছি। ডেফিনেটলি চেষ্টা করব নেক্সট দিন পিকনিকের ভিডিওটা দেবার। আর দেখো আলপনাটা দেখো, চলো কেউ চলে যেও না, আরও অল্প কটা আলপনা আছে, রঙ্গোলি আছে, দেখে নিয়ে তারপরে তুমি একটা মূল্যবান কমেন্ট করে যেও। বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আর একটা প্লিজ লাইক করে দিও, ঠিক আছে? নতুন বছরে আমার প্রথম ভিডিওতে এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। টাটা, চলে যেও না কিন্তু, আলপনা রঙ্গোলিগুলো দেখে তারপরে যেও।